আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, Enan Learning Home YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে, তোমাদের দু হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য Enan Learning Home YouTube channel থেকে গণিত বিষয়ের প্রত্যেকটি অধ্যায় বেসিক সহকারে তোমাদের ধারাবাহিক সমাধান করে দেওয়া হবে। অর্থাৎ তোমরা যে কোনো ধরনের প্রশ্ন আসলে কিভাবে এসএসসি পরীক্ষায় সমাধান করতে পারবে সেই টিপসগুলো তোমাদের দেখানো হবে, যাতে করে যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সেটি সমাধান করতে পারো। তো আমরা মূলত অনেকে অঙ্ক কম বুঝি। আমাদের অঙ্ক কম বোঝার মূল যে কারণ রয়েছে সেটা হচ্ছে আমরা বেসিক জানি না, এবং বেসিক না জানার কারণে এবং সূত্র না জানার কারণে আমরা কোনো অঙ্কই কিন্তু সমাধান করতে পারি না। আজ ফাংশনের বেসিক নিয়ে আলোচনা করব এবং ফাংশন কিভাবে তৈরি হয় এবং ফাংশনকে কিভাবে সমাধান করতে হয় সে সম্পর্কে আজ আলোচনা করব। এবং এখানে দুটি প্রশ্ন রয়েছে, দুটি প্রশ্ন সমাধান করে দিব। তো আশা করি যারা এই ক্লাসটি সম্পূর্ণ দেখবে, ফাংশন থেকে যে কোনো ধরনের প্রশ্ন আসলে তোমরা সেটি সমাধান করতে পারবে। তো প্রথমত হচ্ছে ফাংশন। ফাংশন কি, ফাংশনের সংজ্ঞাটা আগে আমরা জেনে নেব। ফাংশন হচ্ছে কোনো একটি অজ্ঞাত রাশির মান যদি অন্য একটি অজ্ঞাত রাশির মানের উপর নির্ভরশীল থাকে তাহলে তাকে ফাংশন বলা হয়ে থাকে। কোনো একটি অজ্ঞাত রাশির মান যদি অন্য একটি অজ্ঞাত রাশির মানের উপর নির্ভরশীল থাকে তাহলে তাকে কি বলা হয় থাকে তাকে বলা হয় তাকে ফাংশন। তো আমরা অজ্ঞাত রাশি বলতে কি বুঝি? অজ্ঞাত রাশি বলতে আমরা বুঝি আহ চলক, অর্থাৎ সমাধানের চলক। তো চলক কয়টি? চলক হচ্ছে তিনটি, এক্স ওয়াই জেড। তবে চলক হচ্ছে এক্স ওয়াই জেড। তো এক্স এর একটি অজ্ঞাত মানের জন্য ওয়াই এর একটি অজ্ঞাত মানের উপর যদি নির্ভরশীল থাকে তাহলে সেটি হয়ে যায় ফাংশন, অথবা ওয়াই এর একটি মানের জন্য যদি এক্স এর উপর নির্ভরশীল থাকে তাহলে সেটি হয়ে যাবে ফাংশন। আমরা একটু উদাহরণের মাধ্যমে বোঝার চেষ্টা করি, তাহলে তোমাদের আরো ক্লিয়ার হবে। এখানে আমরা একটা রাশি লিখব y equal x plus four. এখানে আমরা একটি সমীকরণ লিখেছি, অর্থাৎ এখানে y equal হচ্ছে x plus four। তাহলে x এর কোন মানের জন্য y এর মান নির্ভরশীল সেটা আমাদের আগে জানতে হবে। সেটি জানার জন্য y এর প্রত্যেকটি মান নির্ভর করবে x এর রিয়েল নাম্বারের উপর, অর্থাৎ বাস্তব সংখ্যার উপর। কার উপর? বাস্তব সংখ্যার উপর। তাহলে বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে রিয়েল নাম্বার। রিয়েল নাম্বার যে কোনোটা হতে পারে বাস্তব সংখ্যা, one two three minus one minus two minus three minus four, যে কোনোটা হতে পারে। আমরা যদি এখানে ধরে নিই যে y equal one হয়, কত হয় এক্স এর মান? যদি রিয়েল নাম্বারটা ওয়ান হয় তাহলে আমরা এখানে লিখতে পারি এক্স এর মান হবে ওয়ান, তাহলে ওয়ান প্লাস ফোর তাহলে কত আসে? ওয়াই ইকুয়াল আসে ফাইভ। যদি আমরা এখানে এক্স এর রিয়েল নাম্বারটা মাইনাস ওয়ান ধরে নিই তাহলে এখানে কত আসে? মাইনাস ওয়ান প্লাস ফোর তাহলে হবে থ্রি। যদি আমরা এখানে থ্রি ধরে নেই রিয়েল নাম্বার তাহলে এখানে কত বসবে? এখানে এক্স এর স্থানে বসবে থ্রি, তাহলে থ্রি প্লাস ফোর সেভেন, এবং ওয়াই ইকুয়াল যদি আমরা মাইনাস থ্রি ধরে নেই তাহলে সেখানে কত আসে? মাইনাস থ্রি প্লাস ফোর তাহলে সেখানে হচ্ছে ওয়ান। অর্থাৎ এখানে এক্স এর মান কোনটি? এক্স এর মান হচ্ছে এখানে ওয়ান মাইনাস ওয়ান থ্রি, তারপর হচ্ছে মাইনাস থ্রি, এবং ওয়াই সমান আমরা কত পেয়েছি? যেহেতু এক্স এর অজ্ঞাত মান অজ্ঞাত মানের উপর নির্ভরশীল রয়েছে ওয়াই এর মান, তাহলে সেক্ষেত্রে আমরা ওয়াই এর মান পেয়েছি এখানে ফাইভ, এবং ওয়াই এর মান পেয়েছি মাইনাস ওয়ান হলে সেখানে পেয়েছি থ্রি, এবং ওয়াই এর মান আমরা যদি থ্রি, এক্স এর মান যদি সেখানে থ্রি হয় তাহলে ওয়াই এর মান আমরা পেয়েছি এখানে সেভেন, এক্স এর মান যদি মাইনাস থ্রি হয় তাহলে ওয়াই এর মান পেয়েছি আমরা কত? ওয়ান। তাহলে এভাবে মূলত ফাংশনগুলি তৈরি হয়ে থাকে, অর্থাৎ এভাবে ফাংশনের একটি অজ্ঞাত রাশির মান অন্যটির উপর নির্ভরশীল থাকে। তো এখানে আমরা যে দুটি অঙ্ক রয়েছে সে দুটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। মূলত হচ্ছে যে অজ্ঞাত রাশিগুলো থাকবে সেই অজ্ঞাত রাশিগুলির রিয়েল নাম্বার অর্থাৎ বাস্তব সংখ্যার উপর অন্য যে অজ্ঞাত রাশিটি থাকবে সেটির মান নির্ভর করবে। তো এখানে যে প্রশ্নটি দেওয়া আছে আমরা প্রথমে প্রশ্নটি দেখব। যদি function of x equal to x to the power four plus five x minus three হলে function of minus one, function of two এবং function of one by two এর মান নির্ণয় করো। তাহলে নিশ্চয়ই এখানে একটি চলক দেওয়া আছে এবং একটি অজ্ঞাত রাশি দেওয়া আছে, সেটি কি এক্স, এবং এক্স এর যে রিয়েল নাম্বার অর্থাৎ বাস্তব সংখ্যা এখানে কিন্তু ফাংশন অফ এর পরবর্তীতে দেওয়া আছে, অর্থাৎ ফাংশন অফ এর পরবর্তীতে দেওয়া আছে বাস্তব সংখ্যা কত দেওয়া আছে ওয়ান টু থ্রি। তাহলে নিশ্চয়ই যেহেতু তিনটি মান দেওয়া আছে আমরা সেখান থেকে তিনটি মান এখান থেকে বের করব। যদি আমরা তিনটি মান সেখান থেকে বের করি তাহলে আমাদের প্রশ্ন সমাধান হয়ে যাবে। তাহলে আমরা প্রথমে লিখতে পারি, এখানে যেহেতু দেওয়া আছে দেওয়া আছে ফাংশন অফ এক্স ইকুয়াল হচ্ছে x to the power four plus five x minus হচ্ছে থ্রি। তাহলে প্রথমে আমরা ফাংশন অফ এক্স এর এক্স এর রিয়েল নাম্বার এখানে প্রথমে দেওয়া আছে কত মাইনাস ওয়ান, তাহলে আমরা এক্স এর স্থানে বসাবো মাইনাস ওয়ান। অথবা তুমি খুব সহজে সেটি মনে রাখার জন্য ফাংশনের অজ্ঞাত রাশির পরে ফাংশনের সাথে যে কোনো মানই থাক না কেন সেটি অজ্ঞাত রাশির মান হয়ে যায় অটোমেটিক্যালি, সেখানে তুমি বসিয়ে দিতে পারবে। এটা হচ্ছে সহজে তুমি মনে রাখার জন্য। অর্থাৎ এখানে যদি ফাংশনের সাথে এক্স অথবা ওয়াই থাকে এবং পরবর্তীতে ফাংশন অফ এক্স এর সাথে ফাংশনের সাথে যে কোনো মান থাক না কেন সেটাই হচ্ছে মূলত এক্স অথবা ওয়াই এর মান, সেটি মনে রাখলে তোমাদের অঙ্ক সমাধান করতে খুব সহজ হবে। তো প্রথমটা যদি আমাদের রিয়েল নাম্বার যদি মাইনাস ওয়ান হয়, অর্থাৎ এক্স এর অজ্ঞাত মান যদি মাইনাস ওয়ান হয় তাহলে আমরা এখানে এক্স এর স্থানে বসাবো কত মাইনাস ওয়ান, To the power four plus five minus one minus three. তাহলে এখানে মাইনাস রয়েছে কয়টি? চারটি। তাহলে চারটি যখন হবে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস, মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, ঠিক আছে? তাহলে প্লাসে আবার মাইনাসে মাইনাস, আবার মাইনাসে মাইনাসে প্লাস। অর্থাৎ এটি খুব সহজে মনে রাখার জন্য যখন কোনো মাইনাসের উপর জোড় পাওয়ার থাকবে সেক্ষেত্রে সেটি প্লাস হয়ে যাবে, সেটি কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। কারণ দুটি থাকলে আমরা জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায়, চারটি থাকলেও প্লাস হয়ে যাবে, ছটি থাকলে প্লাস হয়ে যাবে, আটটি থাকলেও সেখানে প্লাস হয়ে যাবে। তাহলে যেহেতু আমরা চারটি রয়েছে তাহলে সেটি হয়ে যাবে প্লাস, এবং ওয়ানের উপর রয়েছে টু the power four, তাহলে চারটা একে গুণ করলে সেখানে কত হবে? সেখানে ওয়ানই হবে। প্লাসে মাইনাসে সেখানে হচ্ছে মাইনাস, তারপর ফাইভ, ফাইভ ওয়ানের সাথে কি হিসাব আছে এখানে? গুণ হিসাব আছে, তাহলে পাঁচে একে হচ্ছে পাঁচ, আর রয়েছে মাইনাস থ্রি, তাহলে ওয়ান মাইনাস এইট, মাইনাসে মাইনাসে প্লাস ফাইভ আর থ্রি, সেখানে গুণ করলে হয়ে যাবে মাইনাস এইট। মাইনাস এইট থেকে যখন আমরা ওয়ান বিয়োগ করে দিব সেখানে থাকবে মাইনাস সেভেন, মাইনাস সেভেন। তারপর যেহেতু আমরা এখানে একটি মান এখান থেকে বের করেছি, অর্থাৎ একটি মান আমরা সেখান থেকে বের করেছি, তাহলে পরবর্তীতে রিয়েল নাম্বার কিন্তু আরো রয়ে গেছে, অর্থাৎ তার বাস্তব মান কিন্তু আরো রয়েছে, তাহলে পরবর্তী মানটা হবে কত? টু। এখন আমরা এই এক্স এর স্থলে আমরা সেখানে টু বসাবো, ফাংশন অফ টু। তাহলে আমরা সেখানে যদি টু বসাই তাহলে এক্স এর এই যে এক্স, এক্স এর স্থানে বসবে কি টু, তাহলে two to the power four plus five into two minus three. তাহলে এখানে কত আসে? দুই দুগুণা চার, চার দুগুণা আট, আট দুগুণা হচ্ছে কত? ষোলো, প্লাস পাঁচ দুগুণা হচ্ছে দশ, মাইনাস হচ্ছে থ্রি, ষোলো আর দশ হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ মাইনাস থ্রি তাহলে হয়েছে তেইশ, অর্থাৎ ছাব্বিশ থেকে তিন বিয়োগ করলে সেখানে হয়ে যায় তেইশ। অর্থাৎ আমরা দুটি মান পেয়েছি। তারপর রয়েছে এখানে ফাংশনের আরেকটি রিয়েল নাম্বার রয়েছে, অর্থাৎ বাস্তব মান রয়েছে সেখানে, সেটা হচ্ছে ওয়ান বাই টু। তাহলে ওয়ান বাই টু যখন হবে সেক্ষেত্রে আমরা এখানে এক্স এর স্থানে কি বসাবো? One by two, one by two, উপর রয়েছে কি টু the power four, তারপর রয়েছে প্লাস ফাইভ, তারপর এক্স এর পরিবর্তে সেখানে কি বসবে? এক্স এর পরিবর্তে বসবে সেখানে ওয়ান বাই টু, তারপর রয়েছে মাইনাস থ্রি, মাইনাস থ্রি। এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব ওয়ান, অর্থাৎ ওয়ানকে যখন আমরা ফোর দ্বারা গুণ করব সেখানে ওয়ানই আসবে, অর্থাৎ ওয়ানের পাওয়ার যদি চারটি হয় বা পাঁচটি হয় বা দশটি হয়, ওয়ানের যাই পাওয়ার থাক না কেন সেক্ষেত্রে ওয়ানই হবে। নিচে রয়েছে কত? Two, two to the power four, তাহলে দুই দুগুণে কত হয় চার, চার দুগুণে আট, আট দুগুণে হচ্ছে ষোলো, তারপর প্লাস ফাইভ, এখানে আমরা যদি এটাকে গুণ করি পাঁচ একে কত হয় পাঁচ, নিচে হচ্ছে টু মাইনাস থ্রি। এখন এখান থেকে মূলত আমাদের কি করতে হবে, অর্থাৎ এই রাশিগুলো হচ্ছে সরল রাশি। কি রাশি? সরল রাশি। যখন সরল রাশি থাকবে তখন তার হরের লসাগু নিতে হবে এবং লসাগু আমাদের যা যেটি বের হবে সেই লসাগুকে প্রত্যেকটির হর দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে এবং প্রাপ্ত ভাগফলকে লব দ্বারা সেখানে গুণ করতে হবে। আবার বলছি, যখন কোনো সরল রাশি থাকবে প্রথমে হরের কি নিতে হবে, লসাগু নিতে হবে এবং হরের লসাগু নেওয়ার পর সেখানে যে আমরা লসাগু পাবো সেই লসাগু দ্বারা প্রত্যেকটির হরকে ভাগ করতে হবে এবং প্রাপ্ত যে ভাগফল আমরা পাবো সেই ভাগফল দ্বারা লবকে গুণ করতে হবে। তো এখানে ষোলো এবং রয়েছে কত দুই, আমরা এই দুটির যদি লসাগু এখানে নেই ষোলো এবং রয়েছে দুই, তাহলে আট দুগুণে ষোলো, দুই একে দুই, তাহলে আট দুগুণে ষোলো, ষোলো একে ষোলো, অর্থাৎ এই দুটি রাশির লসাগু হচ্ছে এখানে কত, লসাগু হচ্ছে এখানে ষোলো। তাহলে আমরা এখানে বসাবো ষোলো, লসাগু নিয়েছি। তাহলে এই হরের লসাগু দ্বারা প্রত্যেকটির হরকে কি করতে হবে, ভাগ করতে হবে। এখন আমরা ভাগ করে দেবো ষোলো একে ষোলো, অর্থাৎ যেহেতু সমান সংখ্যা রয়েছে সেক্ষেত্রে ষোলো একে ষোলো এক দ্বারা ভাগ যাবে। তাহলে এক, এই যে প্রাপ্ত ভাগফলটা আমরা পাবো সেই ভাগফল দ্বারা আমরা উপরে লবকে গুণ করতে হবে। তাহলে এক একে সেখানে হবে এক। তারপর এখানে ষোলো, এই ষোলোকে দুই দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। আট দুগুণে হচ্ছে ষোলো, এখানে বেড়াচ্ছে আমাদের আট দুগুণে ষোলো, তাহলে কত হয় এখানে আট হয়। তাহলে আমরা প্রাপ্ত ভাগফল পেয়েছি এখানে কত আট, তাহলে আটকে আমরা পাঁচ দ্বারা গুণ করতে হবে, পাঁচ আটে হচ্ছে চল্লিশ মাইনাস। তারপর এখানে কি রয়েছে, এখানে রয়েছে ওয়ান, তাহলে ষোলো একে ষোলো, ষোলো একে ষোলো, তিন ষোলো কত হয়, তিন ষোলো হচ্ছে এখানে আটচল্লিশ। এখন আমরা সেখানে প্লাস মাইনাস করে দিব, এখানে হচ্ছে চল্লিশ আর একে হচ্ছে একচল্লিশ, আটচল্লিশ থেকে একচল্লিশ গেলে সেখানে থাকবে কত, অর্থাৎ আটচল্লিশ থেকে যখন আমরা একচল্লিশ বিয়োগ করে দিব সেখানে থাকবে মাইনাস সেভেন বাই হচ্ছে ষোলো, মাইনাসটার সামনে দিয়ে দিব মাইনাস সেভেন বাই ষোলো। তাহলে সুতরাং এখানে যে আমরা তিনটি মান পেয়েছি আনসার আমরা লিখতে পারি মাইনাস সেভেন, তারপর রয়েছে টোয়েন্টি থ্রি, তারপর রয়েছে মাইনাস সেভেন বাই সিক্সটিন। অর্থাৎ এটি হচ্ছে আমাদের প্রথম যে অঙ্কটি রয়েছে সেটির উত্তর। এখন আমরা দেখব দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে সেটি। আশা করি দ্বিতীয় প্রশ্নটি সমাধান করার পর তোমাদের আরো ডাউট ক্লিয়ার হয়ে যাবে। এখানে দেওয়া আছে, প্রথমে আমরা যেটি দেওয়া আছে সেটি লিখব।
এখানে দেওয়া আছে ফাংশন অফ ওয়াই ইকুয়াল হচ্ছে y cube plus k y square minus four y minus eight হয়, তবে কে এর কোন মানের জন্য function of minus two equal zero হবে। আমরা কিন্তু জানি না সেখানে কে এর কোন মানের জন্য function of minus two equal zero হবে। তো প্রথমে যেহেতু দেওয়া আছে আমরা সেটি লিখবো। দেওয়া আছে ফাংশন অফ ওয়াই ইকুয়াল হচ্ছে y cube plus k y square minus four y minus eight. নিশ্চয় তোমাদের মনে আছে প্রথম অঙ্কে বলেছিলাম যে ফাংশনের অজ্ঞাত রাশির মান পরবর্তীতে যে কোনো বাস্তব মান হচ্ছে তার সেই অজ্ঞাত রাশির মান। তাহলে পরবর্তীতে এখানে দেওয়া আছে ফাংশন অফ মাইনাস টু, তাহলে এই মাইনাস টু হচ্ছে তার রিয়েল নাম্বার, তাহলে আমরা সেখানে বসাতে পারি। সুতরাং ফাংশন অফ ওয়াই এর মান হবে সেখানে মাইনাস টু, তাহলে ওয়াই সমান যদি এখানে মাইনাস টু হয় তাহলে মাইনাস টু উপরে কি রয়েছে, কিউব রয়েছে, প্লাস কে মাইনাস টু, তারপর রয়েছে ওয়াই স্কোয়ার স্কোয়ার স্কোয়ার, তারপর রয়েছে ফোর ওয়াই সমান হচ্ছে সেখানে মাইনাস টু মাইনাস এইট। এখন এটাকে আমাদের গুণ করতে হবে, তাহলে দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, এখানে বসাবো এইট। এখানে মাইনাস রয়েছে কয়টি, তিনটি, তাহলে মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, প্লাসে মাইনাসে হয়ে যাবে আবার মাইনাস, ঠিক আছে। তারপর এখানে দেখো মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, মাইনাসে মাইনাসে হয়ে যায় প্লাস, আর প্লাসে প্লাসে হয়ে যাবে সেখানে প্লাস। দুই দুগুণে কত হয়, দুই দুগুণে হচ্ছে চার, চারকে আমরা কে এর সাথে কি করব, গুণ করব, তাহলে হবে সেখানে ফোর কে, ফোর কে, মাইনাসে মাইনাসে হচ্ছে এখানে প্লাস, চার দুগুণে কত হয়, চার দুগুণে এইট, চার দুগুণে আট মাইনাস, তারপর কি রয়েছে আট, এই প্লাসে মাইনাসে কাটাকাটি চলে যাবে, তাহলে সেখানে থাকবে কি ফোর কে মাইনাস এইট। অর্থাৎ এখানে আমরা ফাংশন অফ মাইনাস টু সমান পেয়েছি ফোর কে মাইনাস এইট। কিন্তু আমাদের এখানে শর্তে দেওয়া আছে function of minus two equal কি হবে, function of minus two equal হবে জিরো। তাহলে আমরা লিখতে পারি এখানে প্রশ্ন মতে function of minus two equal zero. তাহলে ফাংশন অফ মাইনাস টুর মান আমরা কত পেয়েছি, ফাংশন অফ মাইনাস টুর মান পেয়েছি আমরা, এই মানটি আমরা এখানে বসিয়ে দিব four k minus eight, four k minus eight equal হচ্ছে জিরো। আমাদের বের করতে হবে এখানে কে এর কোন মানের জন্য কে এর মান বের করতে হবে। তাহলে যেহেতু এখানে কে এর মান বের করবো আমরা কেটাকে এদিকে রেখে দিব। তারপর কি রয়েছে এখানে রয়েছে মাইনাস এইট, এটা যখন আমরা পক্ষান্তর করবো এটা হচ্ছে প্লাস এইট, আর এখানে যেহেতু গুণ আকারে রয়েছে গুণকে যখন আমরা পক্ষান্তর করি সেক্ষেত্রে সেটি ভাগ হয়, তাহলে এই ফোর টু এদিকে ভাগ হয়ে চলে আসবে। সুতরাং কে ইকুয়াল টু হচ্ছে চার দুগুণ হচ্ছে আট, চার দুগুণে আট, অর্থাৎ কে ইকুয়াল আমরা পেয়েছি টু। তাহলে আমরা লিখতে পারি এখানে কে এর কে টু মানের জন্য টু মানের জন্য function of minus two equal zero হবে। এটি হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যারা অঙ্ক বেসিক সহকারে বুঝবে তোমাদের প্রশ্ন কিন্তু পরিবর্তন হয়ে আসবে। তো প্রশ্ন পরিবর্তন হয়ে আসলে আমরা অঙ্ক পারি না কেন? আমরা পারি না এ কারণেই, কারণ হচ্ছে আমরা বেসিক সহকারে আমরা অঙ্ক করি না এবং বুঝি না। যদি বেসিক সহকারে তুমি দুটি অঙ্ক বুঝে বুঝে করো তাহলে যে কোনো ধরনের পরিবর্তন হয়ে আসলো সেটি তুমি সমাধান করতে পারবে এবং সমাধান করার চেষ্টা করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। দেখা হবে তোমাদের সাথে আগামী পর্বে ফাংশনের আরো গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি রয়েছে সে সকল প্রশ্নগুলো নিয়ে, এবং ধারাবাহিক পর্বগুলো দেখতে থাকবে যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে এবং যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে সবাইকে ভিডিওটি শেয়ার করে দিবে, যাতে করে সবাই গণিতে একটি ভালো ফলাফল করতে পারে। এবং সর্বশেষে তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ম্যাজিক নিয়ে আসবো, অর্থাৎ খুব সহজে কিভাবে দুই থেকে তিনটি অধ্যায় সম্পন্ন করে গণিতে তোমাদের ভালো একটি ফলাফল করা যায়, অর্থাৎ পাশ করা যায়। যারা মূলত গণিতে পাশ করার মতো এবিলিটি নেই, অনেকে কিন্তু গণিতে রেজাল্ট খারাপ করে, তাদের জন্য খুব সহজ টেকনিকের মাধ্যমে Enan Learning Home channel থেকে তোমরা কিভাবে পাশ করতে পারবে সেই টিপসগুলো তোমাদের দেখিয়ে দিব এবং সেই অঙ্কগুলি সমাধান করে দিব, যে কয়েকটি অঙ্ক সমাধান করে কিভাবে গণিতে ন্যূনতম তুমি পাশের মার্ক তুমি তুলতে পারবে। তো মূলত হচ্ছে আমরা অনেকেই, বিশেষ করে যারা যারা আমরা শিক্ষার্থী আছি, আমরা আমাদের নিজের প্রতি কনফিডেন্স থাকে না যে আমরা আসলে পরীক্ষা পাশ করব কি না। তো যাদের কনফিডেন্স থাকে পাশ করবে তারা ভালো ফলাফল করতে পারে, আর যাদের কনফিডেন্স থাকে না পাশ করবে তারা মূলত রেজাল্ট খারাপ করে। তো তোমাদের সেই এবিলিটি তৈরি করতে হবে যে আমি অন্তত ফেল করব না, পাশ করব, তাহলে তোমাদের ফলাফল ভালো হবে। তো আশা করি তোমরা পরীক্ষার আগ পর্যন্ত Enan Learning Home YouTube চ্যানেলের সাথে থাকবে এবং অবশ্যই Enan Learning Home YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।